আপনি কি একটু ধরতে চান? একটু ধরবেন? বৃষ্টি ধরবেন? হুম, সত্যি।
মায়ের কাছে বৃষ্টি ছুঁয়ে দেখার আবদার করে বসলো ছোট্ট রাজ্য। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যে বৃষ্টি, যে বৃষ্টি, কোথায় বৃষ্টি?
বৃষ্টির দিনেই ছেলেকে নিয়ে লং ড্রাইভে বের হয়েছে Pori moni. তিনশো ফিটের রাস্তায় গাড়ির ভেতর থেকেই ছেলেকে নিয়ে বৃষ্টি দেখছিলেন তিনি, আর ছেলের সঙ্গে কথাও বলছিলেন। রাজ্য সেখানে বৃষ্টি দেখে বৃষ্টি বৃষ্টি বলে কথাও বলে মায়ের সঙ্গে। গাড়ির ভেতরে মা ছেলের এমন খুনসুটির ভিডিও Pori moni নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন। পোস্ট করে ক্যাপশনে তিনি লিখে দিয়েছেন, বৃষ্টি ছুঁই।
বৃষ্টি দেখে, বৃষ্টি কই?
রাজ্যের এমন মিষ্টি ভিডিও দেখে ভক্তরাও তাকে অনেক ভালোবাসা দিচ্ছে। এমনকি ছোট্ট রাজ্য তো একবার এসে মায়ের কাছে বৃষ্টি ছুঁয়ে দেখার আবদারও করে বসে। Pori moni রাজ্যকে জিজ্ঞেস করে, আপনি কি বৃষ্টি ছুঁয়ে দেখতে চান, ধরতে চান? তখন রাজ্য বলে, হুম হুম ধরতে চাই। আর এরপর গাড়ির জানালা খুলে দিয়ে মা ছেলে মেলে বৃষ্টি ছয়। রাজ্যও বেশ খুশি হয় বৃষ্টিকে ছুঁতে পেরে, কিন্তু মা Pori moni তো তার সন্তানের সুস্বাস্থ্যের কথা ভেবে বেশিক্ষণ গাড়ির জানালা খোলা রাখেনি, কারণ রাজ্যের ঠান্ডা লেগে যেতে পারে। তবে মা ছেলের এই মিষ্টি ভিডিও দেখে ভক্তরা অনেক কমেন্ট করেছেন। একজন লিখে দিয়েছেন, মাশাল্লাহ ছোট্ট তোতা পাখিটা। অন্য আরেকজন লিখেছে, সোনা বাবাটার জন্য অনেক অনেক ভালোবাসা। পরীর অন্য আরেকজন ভক্ত লিখেছেন, খুব সুন্দর বাবু, অনেক বড় হও জীবনে, শুভকামনা রইল। Pori moniর আরেক ভক্ত লিখেছেন, মাশাল্লাহ কিউট বেবি, অনেক অনেক দোয়া রইল বাবা তোমার জন্য, ছোট্ট বৃষ্টি। এমন করেই মা ছেলের প্রতিটি ভিডিওতেই তাদের দর্শকরা বেশ ভালোবাসা দেন। আর রাজ্যপরীর এমন খুনসুটির ভিডিও দেখতেও তারা বেশ পছন্দ করেন। সত্যিই রাজ্যকে সেখানে অনেক বেশি কিউট লাগছিল, আর মায়ের কাছে তার করা আবদারটা আরো বেশি কিউট ছিল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে ছোট্ট রাজ্যকে কেমন লাগে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর এমনই বিনোদন জগতের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।